আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আপনারা দেখতে পাচ্ছেন যে রাত এখন প্রায় 10:30টার উপরে। এই রাত 10:30টার সিলেটের জেলা প্রশাসক সারোয়ার আলম, তিনি হকার উচ্ছেদ এবং ফুটপাত পরিষ্কার অভিযান করছেন। তার সাথে কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের নেতৃবৃন্দ আছেন, আমরা তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, পরিচালনা করছেন। তাদের আজকে সাপোর্ট দিচ্ছে আনসার ব্যাটালিয়নের সদস্যরা, এছাড়া সিটি কর্পোরেশনের এই দৃশ্যটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করব, প্লিজ একটি করে শেয়ার দিয়ে সিলেট নগরীতে এরকম ঘন ঘন অভিযান যদি অব্যাহত থাকে, সেক্ষেত্রে বাংলাদেশের ফুটপাত মুক্ত নগরী করা সম্ভব। আপনাদের মতামত জানতে চাই। আমরা রয়েছি সিলেটের উসমানী মেডিকেল কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন, ডিসি সাহেব এখানে আছেন।
এখন রাত প্রায় 10টা 30 মিনিট। এই সিলেটে হকার উচ্ছেদ এবং ফুটপাত পরিষ্কার অভিযান করছেন কিন্তু সিলেটের জেলা প্রশাসক সারোয়ার আলম। তিনি গতকাল রাত্রেও আমরা দেখেছি যে এরকম গভীর রাতেও অভিযান দিয়েছেন এবং তারই প্রেক্ষিতে আজকেও কিন্তু সিলেট MAG Osmani medical college হাসপাতালের যে প্রধান যে সড়কটি আছে, মেইন সড়ক, সেখানে কিন্তু অভিযান দিচ্ছেন এবং দোকানের বাইরে রাখা যেসব মালামাল আছে, সেসব মালামাল কিন্তু দোকানের ভিতরে রাখারও নির্দেশ দিচ্ছেন। আমরা তা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। করবে।
রাস্তা পাশ থেকে মোটরসাইকেল সরে ফেলুন। আপনাদের দোকানের সামনে মালামাল সরে ফেলুন। দোকানের বাইরে কোনো প্রকার মালামাল রাখবেন না।
আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখন অভিযান হচ্ছে সিলেটের এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল যে রোডটি আছে, সেই রোডে। এবং এখন রাত প্রায় 10:30টার উপরে। প্রতিদিন রাতের বেলায় কিন্তু হকার উচ্ছেদ এবং ফুটপাত পরিষ্কার অভিযান দিয়ে থাকছেন, দিচ্ছেন সিলেটের জেলা প্রশাসক সারোয়ার আলম। আর তার নেতৃত্বেই কিন্তু আজকের এই হকার উচ্ছেদ ও ফুটপাত পরিষ্কার অভিযান চলছে। আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। আমরা একটি কথা বলে রাখতে চাই যে এখানে যে অভিযানটি দেওয়া হচ্ছে, সেটি হচ্ছে দোকানপাটের বাইরের যে অংশে যেসব মালামাল রাখা আছে, সেসব মালামাল দোকানের ভিতরে রাখার জন্য অনুরোধ করছেন বলতে, বলছেন, প্রথমবারের মতো সতর্ক করছেন। পরবর্তীতে যদিও আবার মালামাল দোকানের বাইরে থেকে সড়কে নিয়ে আসা হয় কিংবা ফুটপাতে নিয়ে আসা হয়, তখন কিন্তু প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবেন। আসলে এর আগেও কিন্তু সিলেটের হকার উচ্ছেদ অভিযান হয়েছে, হকার পরিষ্কার অভিযান, দুঃখিত, হকার উচ্ছেদ অভিযান হয়েছে, ফুটপাত পরিষ্কার অভিযানও হয়েছে, কিন্তু এরকম সাঁড়াশিভাবে যে হকার উচ্ছেদ কিংবা ফুটপাত পরিষ্কার অভিযান চলছে, এমনটাই কিন্তু সিলেটবাসী এই প্রথম দেখছেন।
মোটরসাইকেল
কোন চ্যানেল? Sylhet view.
ব্যাটালিয়নের কথা তো বলেন, ব্যাটালিয়ন না।
এই মোটরসাইকেলগুলো রাস্তা পাশ থেকে আপনাদের গাড়িগুলো সরিয়ে ফেলুন। রাস্তা পাশে অবৈধভাবে আপনাদের গাড়ি পার্কিং করবেন না।
দোকানের সামনে থেকে আপনাদের মালামাল সরিয়ে দেবেন। দোকানের সামনে।
দেখতে পাচ্ছেন আপনারা, যেমনটা বলেছিলাম যে প্রতিটি দোকানের সামনে যে মালামাল সবগুলোতে
এই সামনে থেকে সরাও। এই সিএনজি, এই সিএনজি, সরাও। দ্রুত সরাও।
এই অভিযানটি শুরু হয়েছে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজের যে মেইন ফটক, কলেজে ঢুকার যে মেইন ফটক, সেই মেইন ফটক থেকে। এখন আমরা আছি সিলেটের যে শামীমাবাদ যাওয়ার যে পয়েন্টটি আছে, সেই শামীমাবাদ যাওয়ার পয়েন্টে এবং রাস্তার ধারে এই যে ফুটপাত বা দোকানপাটের যেসব মালামাল বাইরে রাখা ছিল, সেসব দোকানদারদেরকে সতর্ক করেছেন, বিশেষ করে ব্যবসায়ীদেরকে বলেছেন যে দোকানের ভিতরে মালামাল রাখার জন্য এবং হকারে ফুটপাত থাকলে তাদেরকে উঠিয়ে দিয়েছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তিনি এর আগেও কিন্তু গতকাল রাতে রাত প্রায় 11:30টার দিকে বন্দরবাজার এলাকায় অভিযান দিয়েছিলেন। আজকে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজের যে মেইন যে ফটকটি আছে, সেই মেইন ফটক থেকে শুরু করে যে মেইন সড়ক আছে, সেই সড়কেই অভিযান দিয়ে দিয়ে এখন শামীমাবাদ যাওয়ার যে পয়েন্ট আছে, সেই পয়েন্টে এসেছেন এবং আমরা দোকান ব্যবসায়ীদেরকে এখানকার ফুটপাতের পাশে যাদের দোকান আছে, যারা ব্যবসা করছেন ফুটপাতের পাশে যেসব দোকান আছে, সেসব দোকানের মালামাল যেন ফুটপাতে না আসে এবং রাস্তায় যেন না আসে, ফুটপাতে যেন না আসে, সেই জন্য তিনি এই সতর্ক করে দিয়েছেন এবং আরও এটাও বলে দিয়েছেন যে পরবর্তীতেও যদি কোনো সময় এসে তিনি এখানকার ফুটপাতে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালামাল পান, তাহলে সেগুলো জব্দ করবেন এবং আইনি পদক্ষেপ নেবেন। আমরা এখন প্রায় 11টা, রাত 11টার কাছাকাছি এবং গতকাল রাত্রেও কিন্তু তিনি রাত 11:30টার দিকে বন্দরবাজার এলাকায়, গতকাল রাত্রেও তিনি বন্দরবাজার এলাকায় এমন অভিযান দিয়েছেন। এখন আর আমরা আজকেও দেখতে পাচ্ছি যে আজকেও কিন্তু সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে যে সড়কটি আছে, সেই সড়কে অভিযান দিচ্ছেন এবং দোকানপাটের বাইরে যেসব মালামাল রাখা আছে সেসব দোকানের ভিতরে নেয়ার জন্য বলছেন এবং সতর্ক করছেন এবং পরবর্তীতে বলছেন কিন্তু যদি আবার মালামাল রাস্তায় বা ফুটপাতে চলে আসে, তাহলে তিনি আইনি পদক্ষেপ নেবেন এবং মালামাল সিজ করবেন। এমনটাই কিন্তু প্রত্যেকটা ব্যবসায়ীকে তিনি এই বলছেন এবং পরিদর্শন করছেন যে হকার বসেছে কিনা, হকার আছে কিনা।
এখানে গাড়ি আছে, কারো গাড়ি আছে?
আমরা দেখতে পাচ্ছি যে মোটর বাইকের সড়কে পার্কিং করা অবস্থায় মোটর বাইকের হেমলেট জব্দ করার নির্দেশ দিয়েছেন।
সঙ্গে সঙ্গে
মাতুই দেয় না। রনি ভাই, রনি ভাই।
সব অভিযান এখনো অব্যাহত আছে।
ও রনি ভাই। ঘুমটা মা করবেন। বলিয়া দিলাও, বলিয়া দিলাও, বলিয়া দিলাও।
বাংলাদেশ ব্যাটালিয়ন। তিনটা লাগে।
এই মোটরসাইকেলগুলো কার? এই মোটরসাইকেলগুলো।
এবং এই যে দেখুন, এখানে বেশ কয়েকটি মোটরসাইকেল রাখা হয়েছে, সেই মোটরসাইকেল সরিয়ে ফেলার জন্য বলা হয়েছে। আমরা এই আজকের অভিযান সম্পর্কে সাহেবের সাথে কথা বলবো।
এই সামনে থেকে সিএনজিগুলো সরান। এখানে সিএনজি রাখবেন না, দ্রুত সরান। সিএনজি রাখবেন না, দ্রুত, দ্রুত। কোনো প্রকার গাড়ি পার্কিং করবেন না, দ্রুত সরান।
এই যে দেখুন,
এই, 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 এই।
দোকানের জন্য যে
নিজে সরেজমিনে এগুলো পরিদর্শন করছেন এবং রাস্তাঘাটের যাতে যানজট মুক্ত সিলেট
শহরকে একটু সুন্দর করার লক্ষ্যে তারা
এই গাড়িটা কার? এই গাড়িটা কার?
হকার মুক্ত নগরী গড়তে
লোক নাই।
আবর্জনা অপরিষ্কার অপরিচ্ছন্ন এগুলো যাতে ক্লিন করা হয়, সেই নির্দেশনা কিন্তু তিনি দিচ্ছেন।
রাস্তাটা নষ্ট করছে, এই গাছগুলো একটু ছাড়া দেয়। এই রাস্তাটা নষ্ট করছে।
একই অবস্থা স্যার এই জায়গায়। আলো আছে, অঞ্জন, অঞ্জন, ভালো আলো আছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে সিলেটের জেলা প্রশাসক ডিসি সারোয়ার আলম তিনি এই সড়কের ফুটপাত অভিযান রেখে কিন্তু আবার হকার অভিযান উচ্ছেদ রেখে আবার এখন প্রবেশ করেছেন সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল। সেই হাসপাতালের ভিতরেই কিন্তু আসলে তিনি ঢুকেছেন এবং আমরা তা দেখতে পাচ্ছি যে এখানে হাসপাতালের ভিতরে যে অ্যাম্বুলেন্সগুলা রাখা আছে, অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন ধরনের গাড়ি রাখা আছে, সেসব গাড়ি সরানোর নির্দেশ দিয়েছেন এবং তিনি যে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে আউটডোর আছে, সেই আউটডোরের দিকেই যাচ্ছেন।
এবং এছাড়া ছোট ছোট হকার ব্যবসায়ী বের করে দেওয়া হচ্ছে। আমরা সেই চিত্রটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করব কমেন্ট করবেন, আপনাদের এই মুহূর্তে ডিসি সাহেব অভিযান চালাচ্ছেন সিলেট উসমানী মেডিকেল।
আপনাদের প্রাইভেট গাড়িগুলো সব বাইরে নিয়ে যান, এখানে কোনো গাড়ি পার্কিং করবেন না, দ্রুত বাইরে নিয়ে যান।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজের ভিতরে যেসব গাড়ি পার্কিং করে রাখা হয়, যেসব গাড়ি, প্রাইভেট গাড়ি সহ যে অ্যাম্বুলেন্সগুলো আছে, সেগুলোকে কিন্তু আসলে সরানোর নির্দেশ দিয়েছেন। আমরা তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হকার উচ্ছেদ এবং যে সমস্ত যানবাহন আসলে পার্কিং, আসলে অবৈধভাবে পার্কিং করা হচ্ছে, সে সমস্ত পার্কিং উচ্ছেদ অভিযানে কিন্তু দেখতে পাচ্ছি।
ওসমানী মেডিকেলে এবং ওসমানী মেডিকেলের ভেতরে যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে, যেগুলো প্রাইভেট মালিকানাধীন, সেগুলোকে বের করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
মেডিকেলের আশপাশ এলাকায় যে সমস্ত
এখান থেকে আপনাদের অ্যাম্বুলেন্সগুলো সরিয়ে ফেলুন।
প্রতিটি প্রাইভেট
এখানে প্রাইভেট অ্যাম্বুলেন্সগুলো সরিয়ে ফেলুন। দ্রুত। আপনাদের সরকারি
যে সমস্ত যানবাহন কিংবা অ্যাম্বুলেন্স আসলে রাখা হচ্ছে, সেই সমস্ত যানবাহন অ্যাম্বুলেন্স কিন্তু
এখানে কোনো অ্যাম্বুলেন্স পার্কিং করবেন না, আপনারা দ্রুত সরে ফেলুন।
এই মুহূর্তে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সরোয়ার আলম।
দেখতে পাচ্ছেন যে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে যেসব গাড়ি পার্কিং করা হয় এবং বিভিন্ন বেসরকারি অ্যাম্বুলেন্স রাখা হয়, সেসব গাড়িকে কিন্তু আসলে 2 মিনিটের ভিতরে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। তিনি কিন্তু আজকে রাত 10:30টার দিকে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে মেইন সড়ক ছিল, সেই মেইন সড়কেই কিন্তু আসলে হকার উচ্ছেদ এবং ফুটপাত পরিষ্কার অভিযান করেন। অভিযান করার সময় কিন্তু, অভিযান শেষেই কিন্তু তিনি উসমানী মেডিকেল হাসপাতাল কর্তৃপক্ষ কাউকে না বলেই কিন্তু সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে যে পার্কিং করা গাড়িগুলো আছে, সেখানেই তিনি চলে এসেছেন। তিনি কিন্তু বিগত কয়েকদিন আগে যখন সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন, তখন তিনি বলেছিলেন যে আমি হুট করে কাউকে কিছু না বলেই কিন্তু মেডিকেল কলেজ হাসপাতালে চলে আসব পরিদর্শন করার জন্য। তাহলে কি তিনি সত্যি সত্যি কাউকে না বলেই আজকে চলে আসলেন, নাকি যে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে যে বেসরকারি অ্যাম্বুলেন্স আছে, সে সব সেই এই বেসরকারি অ্যাম্বুলেন্স সহ যে বিভিন্ন ধরনের গাড়ি পার্কিং করা হয়, সেসব গাড়ির এই চালকদের এবং অ্যাম্বুলেন্স চালকদেরকে তিনি 2 মিনিটের সময় দিয়েছেন যে 2 মিনিটের মধ্যেই কিন্তু উসমানী মেডিকেল হাসপাতাল এলাকা থেকে সরিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আপনারা যে আকস্মিকভাবে আসলে যে হকার উচ্ছেদ এবং যে সমস্ত যানবাহন অবৈধভাবে পার্কিং করা হয়েছে, সেই সমস্ত যানবাহন পার্কিং থেকে সরিয়ে নেওয়ার জন্য আসলে কঠোরভাবে নির্দেশ দিচ্ছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি। আর থেকে দেখতে পাচ্ছেন সমস্ত প্রবেশ করছে, এই মুহূর্তে সিলেটের রাতের বেলা পার্কিংয়ের বাইরে কিন্তু তিনি আসছেন, আকস্মিক অভিযান পরিচালনা করছেন দর্শকবৃন্দ।
এই ফ্ল্যাশটা লাগিয়ে, ফ্ল্যাশ আছে কিন্তু,
সামনে ক্লিয়ার করে দাও, সামনে ক্লিয়ার করে দাও।
ওসমানী মেডিকেলের ভেতরে যে প্রাইভেট অ্যাম্বুলেন্সগুলো আছে, সেগুলোকে সরানো হচ্ছে।
ও সামনে দিই।
নেতৃত্ব দিচ্ছেন সিলেটের জেলা প্রশাসক
অঞ্জন দেখো না।
অনেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। ফাহাদ ভাই কমেন্ট করেছেন, শাওন চৌধুরী ভাই কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করেছেন।
এই, আপনারা সরেন, আপনারা সরেন। লাইটে চলে আসছে।
টের পাইছে।
যেমনটা বলেছিলাম, আজকের এই অভিযানটিতে সহায়তা করেছে আনসার ব্যাটালিয়নের সদস্যরা। এখানে সিটি কর্পোরেশনের অসংখ্য কর্মীরা রয়েছে।
সুন্দর প্রশ্ন, লাইটে যাওয়ার লাগে, বক্তব্য বলে যেমন লাইট কম। না বেটা, কম বেটা। এই।
গাড়ি উঠে উঠে চলে আসে।
একটু কথা বলে নেই আমরা। একটু বলে নেই।
মেসেজ দিয়ে দেন।
অভিযান অব্যাহত থাকবে।
আচ্ছা, এই মদিনা মার্কেট এবং আখালিয়া রোডে
সবগুলো হবে, আস্তে আস্তে সবগুলো রুটেই আমরা যাব, অভিযান অব্যাহত থাকবে।
এইখানে যে অ্যাম্বুলেন্সের যে সিন্ডিকেট আছে, এরা কিন্তু রেজিস্ট্রেশন যদি আপনি দেখেন, 71 সিরিয়ালের একটাও নেই এবং রেগুলার হচ্ছে তারা রোগীদেরকে জিম্মি করে অতিরিক্ত ভাড়া আদায় করে। সেক্ষেত্রে জেলা প্রশাসন কি ব্যবস্থা নেবে তাদের বিরুদ্ধে?
অবশ্যই ব্যবস্থা নেবে বলেই তো আমরা রাত্রিবেলা আসছি। অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আস্তে আস্তে সবগুলো অনিয়মই, আস্তে আস্তে সবগুলো অনিয়মই শহর থেকে চলে যাবে ইনশাল্লাহ।
অনেকটা অন্ধকারাচ্ছন্ন থাকে এই হসপিটালটা।
না, দেখি দেখি এটা কি করা যায়। এখানে এই অ্যাম্বুলেন্সগুলো যাতে রোগীদেরকে হয়রানি করতে না পারে, ইলিগেল পার্কিং করতে না পারে, সেই জন্য, কারণ এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে অনেকে দালালি করে, রোগী ভাগিয়ে নিয়ে যায়, এই ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ।
একটু আপনার থেকে অন্য একটা বিষয়ে কথা বলি। না, পুরো সিলেটবাসী কিংবা সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে সিলেটবাসী আপনাকে বাহবা জানাচ্ছেন, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা বাহবা জানানোর কিছু না, এটা আমার দায়িত্ব পালন করছি।
সিলেটের জেলা প্রশাসক আরো ছিল, হকার উচ্ছেদ আরো হয়েছে, কিন্তু সিলেটবাসী এরকম হকার উচ্ছেদ দেখেনি।
না, আমরা চেষ্টা করছি, সবাই মিলে কাজ করছি, সবাই মিলে কাজ করছি, চেষ্টা করছি যাতে এই শহরটা সুন্দর করা যায় সবাই মিলে। ধন্যবাদ।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম সিলেট জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ সারোয়ার আলম সাহেব কিন্তু আজ রাত 10টার দিকে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে মেইন সড়ক, সেই মেইন সড়কে হকার উচ্ছেদ এবং ফুটপাত পরিষ্কার অভিযান করেন। এখন বেশ বেশ কয়েকটি দোকানের মালামাল কিন্তু ফুটপাতে ছিল, সেসব ব্যবসায়ীদেরকে তিনি সতর্ক করে গিয়েছেন এবং সর্বশেষ যে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে যেসব গাড়ি পার্কিং করা থাকে, বিশেষ করে অবৈধভাবে, দুঃখিত, বিশেষ করে যে বেসরকারি অ্যাম্বুলেন্স কিংবা বিভিন্ন ধরনের গাড়ি পার্কিং করা হয়, সেসব গাড়িকে 2 মিনিটের সময় দিয়েছেন এবং গণমাধ্যম কর্মীদের সাথে কথাও বলেছেন তিনি। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেটের জেলা প্রশাসক সারোয়ার আলমের অভিযানের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আমরা আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।